এই, এখানে হৃদয়কে কথা বলছিস না কেন? বল হৃদয়কে।
এই, কেন, কি হয়েছে?
আমি হৃদয়।
আমার নাম হৃদয়।
এই, পুলিশের উপর হামলা করিস না।
পুলিশ?
হ্যাঁ, আমরা টাস্ক ফোর্সের লোক।
Task force? আরে আগে বলনি কেন? আমি তো মনে করেছিলাম সন্ত্রাসী। এই, টাস্ক ফোর্সের ইউনিফর্ম থাকে না? আমার কিন্তু সন্দেহ।
আমাদের সঙ্গে থানায় চলো, তাহলে বুঝতে পারবে।
থানায়? ওকে বস, নো প্রবলেম। এই, আমি একটু থানা থেকে ঘুরে আসি।